প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সেবা পক্ষকাল পালন করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। সেই মতো বিজেপির পক্ষ থেকে স্বচ্ছতার কাজ করা হলো মাথাভাঙাতে। এদিন মাথাভাঙা মদনমোহন বাড়ি চত্বর এলাকায় বিজেপির মাথাভাঙা টাউন মণ্ডলের পক্ষ থেকে হয় এই কর্মসূচি, যেখানে উপস্থিত ছিলেন মনোজ ঘোষ, প্রকাশ দাস, মৃগাঙ্ক সাহা, শিবশঙ্কর সাহা সহ আরও অন্যান্যরা। এই দিনের এই কর্মসূচির বিষয়ে বিজেপির জেলার সাধারণ সম্পাদক মনোজ ঘোষ বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সেবা পক্ষকাল চলছে, গান্ধীজির জন্মদিন পর্যন্ত চলবে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। সেই মতো আজ মাথাভাঙা মদনমোহন বাড়ি এলাকায় স্বচ্ছতার কাজ করা হলো।
গত 17ই সেপ্টেম্বর মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে আমাদের 2রা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন পর্যন্ত যে সেবা চক্র চলছে, আজকে ভারতীয় জনতা পার্টি মাথাভাঙ্গা শহর মণ্ডলের পক্ষ থেকে আজকে একটা উদ্যোগ নেওয়া হয়। মাথাভাঙ্গার শ্রী শ্রী মদনমোহন ঠাকুর বাড়ির এলাকা আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা আজকে পরিষ্কার পরিচ্ছন্নতা করলাম। এই স্বচ্ছতা আমরা যেমন হচ্ছে কাজ করেছি, আগামী দিনে মাথাভাঙ্গায় বৃক্ষরোপণ, বিভিন্ন সেবামূলক কাজ আমরা করব। এই কাজ এই সপ্তাহ ধরে চলতে থাকবে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।